আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে এমন একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে উপস্থিত হলাম যে আমলটি সকলেরই প্রয়োজন। আজকের আমলটি হচ্ছে ঘুমের ভিতরে ভয় ভীতি পাওয়া, স্বপ্নে ভয় ভীতি পাওয়া। মানুষ যখন ঘুমিয়ে যায় তখন ঘুমের ভিতরে অনেক মানুষ ভয় ভীতি পায়, তাদের জন্যই আজকের এই আমলটি। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন, ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনার উপকার আসবে। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, যে সমস্ত মা বোন ভাই ব্রাদার সারাদিন কাজকাম করেন, সংসারে কাজকাম করেন, মাঠের কাজকাম করেন, চাকরিজীবী, ব্যবসায়ী, অফিস আদালতে যারা চাকরি করেন, অবশ্যই তারা রাত্রে নিদ্রায় যান, ঘুমিয়ে যান। দেখা যায় ঘুমিয়ে যাওয়ার পরে আপনি স্বপ্নে অনেক ভয়ভীতি, ভয়ঙ্কর ভয়ঙ্কর আপনি স্বপ্নে দেখছেন। দেখা যায় আপনাকে বাঘে দৌড়াচ্ছে, সাপে দংশন করছে, সাগরের ভিতরে সাঁতার কাটছেন কিন্তু উঠতে পারছেন না, আকাশ দিয়ে উড়ে বেড়াচ্ছেন, এরকম প্রবলেম হয়ে থাকে। অর্থাৎ যত রকমের ভয়ঙ্কর স্বপ্নগুলো দেখেন না কেন, আজকের আমল ধারাও ভয়ঙ্কর স্বপ্ন থেকে আপনি মুক্ত থাকবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, যে সমস্ত মা বোন ভাই ব্রাদার রাত্রে ঘুমাইতে গিয়ে দেখা যায় রাত্রিতে খুব ভয়ঙ্কর স্বপ্নে দেখতে দেখতে আপনি প্রেশানি হয়ে যান, শরীরটা ঘেমে যায়, অস্থিরতা হয়ে যায়, তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে ভয় পান তাহলে আপনি কিভাবে এই আমলটি করবেন? আপনি নিদ্রে যাওয়ার আগে অর্থাৎ ঘুমানোর আগে অজু অবস্থায় 100 বার ইয়া মুতাকাব্বিরু, ইয়া মুতাকাব্বিরু, ইয়া মুতাকাব্বিরু 100 বার পাঠ করে যদি আপনার শরীরে ফু দিয়ে ঘুমিয়ে যান, তাহলে মহান রব্বুল আলামিন আপাতত ওই রাত্রির জন্য ভয়ঙ্কর স্বপ্ন থেকে রক্ষা করে দিবেন। আমলটি অত্যন্ত কার্যকারী। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।